আর নওগাঁ প্রচুর শীত, তার মা থেকে কম্বলটা পাই আমাকে খুব ভালো হয়েছে।
আমাদের খুব ভালো লাগে শীত থাকে, এই কম্বলটা নিয়ে খুব আমাকে।
প্রতিবন্ধী মানুষ নওগাঁর তীব্র শীতের মধ্যে কম্বল পেয়ে আমাদের খুব খুবই ভালো হলো।
নওগাঁয় এক টাকা শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। তীব্র শীতে নওগাঁর হতদরিদ্র এবং মধ্যবিত্ত শীতার্তদের পাশে দাঁড়িয়েছে সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস প্যানেল। শুক্রবার বিকেল পাঁচটায় নওগাঁ শহরের পার নওগাঁ মুখ বধির স্কুল প্রাঙ্গণে আশি জন শীতার্তের মাঝে কম্বল বিতরণ করা হয়। বিশেষ উদ্যোগ হিসেবে সংগঠনটি এক টাকার বিনিময়ে এই শীতবস্ত্র বিতরণ করছে। অনুষ্ঠানে সংগঠনের উপদেষ্টা আব্দুল মান্নান, মানস চৌধুরী, সভাপতি রিমন আলী, সাধারণ সম্পাদক আলী হাসান, সদস্য সাজিদ হাসান, মানব চৌধুরী সহ সংগঠনের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। ফ্রেন্ডস প্যানেলের উপদেষ্টা আব্দুল মান্নান বলেন, আমাদের সমাজে এখনো অনেক মানুষ আছে যারা শীতে কষ্ট পান, কিন্তু প্রকাশ্যে সাহায্য চাইতে পারেন না। আমরা চাই তাদের জন্য সম্মানের সঙ্গে সহযোগিতা পৌঁছে দিতে। এক টাকার বিনিময়ে কম্বল বিতরণের উদ্যোগের মূল উদ্দেশ্য এখানেই। আরেক উপদেষ্টা মানস চৌধুরী বলেন, এই আয়োজন মানবিক মূল্যবোধ জাগ্রত করার একটি ছোট্ট প্রয়াস। আমরা আশা করি এই ধরনের উদ্যোগ সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে এবং অন্যরাও এগিয়ে আসবে।
দুস্থ মানুষদের মধ্যে যেরকম সিমাই, চিনি, নারকেল এগুলো দেওয়া হয়। পূজাতে নাড়ু মোয়া করার জন্য তাদের মুড়ি, খই, চিরা, নারিকেল এগুলো দেওয়া হয়। রমজান মাসে ইফতারি দেওয়া হয়। আমাদের সমাজের বিত্তশালী মানুষ যারা আছে তাদের কাছে আবেদন যে তারা যদি একটু সহযোগিতা করে তাহলে এই দুস্থ মানুষগুলো মনে করেন যে তাদের মুখে আমরা একটু হলেও হাসি ফোটাতে পারি।
জানা যায়, ফ্রেন্ডস প্যানেল প্রতিষ্ঠার পর থেকে একশো আটাশ সপ্তাহ ধরে ধারাবাহিকভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রতি শুক্রবার তারা এক টাকার বিনিময়ে অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করে আসছে। এছাড়া রমজান মাসে অসহায় মুসলমানদের মাঝে ইফতারি সামগ্রী এবং বিভিন্ন পূজা পার্বণে হিন্দু সম্প্রদায়ের মাঝে পূজার সামগ্রী বিতরণ করে। এছাড়াও নানা সমাজসেবা ও স্বেচ্ছাসেবামূলক কাজ করে থাকে। সভাপতি রিমন আহমেদ বলেন, আমরা সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছি। এই শীতবস্ত্র বিতরণ আমাদের ধারাবাহিক কার্যক্রমেরই একটি অংশ। আমাদের লক্ষ্য সামর্থ্যবানরা যেন আরো বেশি করে এই ধরনের কাজে এগিয়ে আসেন।
শুধুমাত্র যে কম্বল বিতরণ এটা কিন্তু না, আমরা এক টাকার ভরপেট খাবারের প্রোগ্রাম আমরা কিছুক্ষণ আগে শেষ করে আসলাম। একশো আঠাশতম সপ্তাহ, মানে মোটামুটি প্রায় তিন বছরের মতো আমরা সাধারণ মানুষদেরকে খাবার খাওয়াচ্ছি শুধুমাত্র এক টাকার বিনিময়ে। এটা প্রধান কারণ হচ্ছে যে যারা খাবারটা মানে গ্রহণ করে তারা কখনো যেন বলতে পারে না যে খাবারটা ফ্রি, আমরা ফ্রি খাওয়াচ্ছি। তারা খাবারটা কিনে খাচ্ছে, কিন্তু খাবারের মূল্যটা থাকছে এক টাকা। তো তারাও এটাও চিন্তা ভাবনা করবে যে আমরা খাবারটা কিনে খাইলাম। তা এই কারণে যারা হচ্ছে দরিদ্র তারাও খাবার সংগ্রহ করে, যারা রিক্সা ভ্যানালা তারাও খাবার সংগ্রহ করে। এই চিন্তাধারা থেকে আমরা একটা টাকা এটা সংগ্রহ করি।
সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী বলেন, আমাদের উদ্যোগ শুধুমাত্র সাময়িক সহযোগিতা নয়, বরং এটি সমাজে সহমর্মিতার বার্তা ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা। আমরা চাই প্রতিটি মানুষ অন্যের জন্য কিছু করতে উৎসাহী হয়ে উঠুক।
ফ্রেন্ডস প্যানেল সবসময় থাকবে এবং আছে। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আগামী দিনে এই কর্মসূচিগুলো যেন আরও বড় করে করতে পারি।
কম্বল পেয়ে উপস্থিত শীতার্ত ব্যক্তিরা বলেন, এই শীতে বাইরে বের হওয়া কঠিন হয়ে গেছে। শীতবস্ত্রের অভাবে অনেক কষ্ট হচ্ছিল। এখানে কম্বল পেয়ে শীত কাটানোর কিছুটা স্বস্তি পেলাম। এই সংগঠনটি যেভাবে আমাদের মতো দরিদ্রের পাশে দাঁড়াচ্ছে তা সত্যিই প্রশংসনীয়। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। ফ্রেন্ডস প্যানেলের এই উদ্যোগ নওগাঁর শীতার্ত মানুষের মাঝে উষ্ণতা এবং আশার আলো জ্বালিয়েছে। তাদের ধারাবাহিক মানবিক কার্যক্রম নওগাঁর অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের জন্যও অনুপ্রেরণার উৎস হতে পারে। সমাজের প্রত্যেক সামর্থ্যবান মানুষই যদি এমন উদ্যোগে অংশ নেন, তাহলে কোনো শীতার্ত মানুষকে আর কষ্ট করতে হবে না।